আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি মাগুর মাছ রান্না করব, তাই ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন, মাছটা প্রথমে ভেজে নিচ্ছি। আমি পেঁয়াজে ভুনা করবো মাগুর মাছ, দেশি মাগুর মাছটা এটা। ভিডিওটি দেখবেন আশা করি সবাই। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর করে মাছগুলো ভাজা হয়ে আসছে। এখন আমি মূল রান্নায় চলে যাব। এই যে দেখুন মূল রান্নায় চলে আসলাম। আমি প্রথমে কড়াইয়ে, খালি কড়াইয়ে শুধু পেঁয়াজটা হালকা একটু ভাজা দিব, যেন পেঁয়াজের স্মেলটা একটু বের হয়ে আসে। তারপর আমি তেল দিব। আসলে পৃথিবীতে সবার রান্না তো এক না, তাই আমার রান্নার ধরনটা একটু ভিন্ন। ইউটিউবে অনেক রান্না আছে, একটার সাথে একটা অনেক মিল, কিন্তু আমার রান্না কারোর সাথে মিল পাবেন না। ট্রাই করি একটু ভিন্নভাবে রান্না করার, যাদের ভালো লাগবে তারা ট্রাই করবেন, আশা করি খারাপ লাগবে না। করে দেখুন, আমি প্রথমে পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি খালি কড়াইতে, তেল ছাড়া। এই যে দেখুন একদম শুকনা ভেজে তারপর আমি একটু তেলটা দিব। আর অবশ্যই রান্নায় খেয়াল রাখবেন, রান্না যেন হাই হিটে হয়, কখনো লো হিটে রান্না করবেন না। এই রান্নাগুলো একটু হাই হিটে করাই ভালো। আমি আজকে মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করব, মাগুর মাছ পেঁয়াজে ভুনা, সম্পূর্ণ রান্না হাই হিটে হবে। আশা করি সাথেই থাকবেন, দেখতে থাকুন আমার ভিডিওটি। এই যে দেখুন তেল ছাড়া পেঁয়াজটা নরম হয়ে আসছে, ভাজা ভাজা হয়ে। যখন দেখা যাবে যে নিচে এরকম একটু একটু লালচে হয়ে আসছে, তখন বুঝতে হবে যে তেল দেওয়ার সময় আসছে। এখন আমি তেলটা দিয়ে দেব। মাছটা এইভাবে পেঁয়াজে ভুনা করলে অনেক সুন্দর একটা স্মেল আসে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। এখন আমি তেল দিয়ে দিব, তেল দিয়ে দিলাম। খুব বেশি কালো লাল লাল বাদামি ভাজা আমি করব না, কারণ পেঁয়াজ খুব বেশি ভাজা হয়ে গেলে পেঁয়াজের স্বাদ নষ্ট হয়ে যায়। তাই হাফ ভাজা করব। তারপর আমি একে একে এটার উপরে মশলা দিতে থাকবো। মাগুর মাছে আমি একটু সব মশলাই দিব, অল্প করে করে, একদম চা চামচের চার ভাগের এক ভাগ দিব। আদা, জিরে, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া সবই দিব অল্প অল্প, খুবই কম মশলা। আমি এমনিতেও রান্নায় একটু কমই খাই, কমই ব্যবহার করি। সেক্ষেত্রে হয় কি, রান্নার সঠিক যে স্মেলটা ওইটা ভালো পাওয়া যায়, স্বাদটাও খুব ভালো আসে। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, তাই খুব বেশি মশলা আমি ইউজ করি না।
মোটামুটি হয়ে আসতেছে, আর একটু হবে, এত কাঁচা কাঁচা রাখবো না, আর একটু হবে। কালারটা আর একটু ভাজা হোক। এই যে দিয়ে দিলাম আমি এই যে লবণ, হলুদ, মরিচ, আদা রসুন, ধনিয়া, জিরা। পেঁয়াজটা দেখেছেন খুব বেশি লাল করিনি। এখন আমি এটাতে খুব ভালো করে মশলা কষাবো। মশলাটা এত ভালোভাবে কষাইতে হবে, আস্তে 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 অনেকক্ষণ কষাবো। প্রায় দশ মিনিট আমি মশলা কষাবো, যেন কোনো কাঁচা স্মেল না থাকে, কারণ মশলা কষানোটাতেই রান্নার ফুল স্বাদ থাকে। যত স্বাদ আসবে সকল স্বাদ এই মশলা কষানো থেকেই বের হবে। তাই আমি দশ মিনিট যাবৎ মশলাটা ভালো মতো করে কষাই নেব। একটু জল দেবো, একটু কষাবো, একটু জল দেবো, একটু কষাবো, হাই হিটে, লো হিট করবো না এখানে। ভালো করে কষাই নিয়ে তারপর জল দেবো। দেখুন ফাইনালি আমার মশলা কষানো হয়ে আসছে। খুব ভালো মতো করে মশলাটা কষালাম। এখন আমি মাছগুলো দিয়ে আর একটু কষাবো। যে দেখুন আমার মাখানো কষানো হয়ে গেছে। পেঁয়াজগুলো মাছগুলোর গায়ে লেগে আসছে, মাখা মাখা হয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ঝোল। খুব বেশি ঝোল দিব না, অল্প পরিমাণে দিব। এই যে ব্যাস ঝোল দিয়ে দিলাম। যে দেখুন ঝোলগুলো আসছে। ঝোলটা একদম শুকিয়ে নেব, মাখা মাখা ঝোল থাকবে, একদম শুকাই যাবে ঝোলটা। প্রায় আমার রান্নার শেষ ফিনিশিংয়ের দিকে। কালারটা দেখুন, মাগুর মাছ, দেশি মাগুর মাছের কিন্তু ঝোলটাই বেশি খাওয়া হয়। তবু আমি তেমন একটা ঝোল রাখবো না, আমার বাসায় সবাই খুব একটা ঝোল পছন্দ করে না, সেজন্য ঝোলটা শুকাই নিব। প্রায় হয়ে আসছে রান্না, আর একটু। তাহলে এই ছিল আমার আজকের ভিডিওটি। মাগুর মাছ রান্নার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন সবাই। আশা করি সবার কাছে ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।